টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের নেতা নরেন্দ্র মোদি। রাজধানী নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ প্রতিবেশী দেশগুলোর শীর্ষ নেতারা। সাদি মাহমুদের রিপোর্ট।
দিল্লির রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান। ৮,০০০ জনের বেশি বিশিষ্টজনের রেকর্ড উপস্থিতিতে জমকালো আয়োজন।
और अब हम सब प्रतीक्षा कर रहे हैं माननीय राष्ट्रपति महोदया के।
শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল, মরিশাস এবং সিশেলসের শীর্ষ নেতারা যোগ দেন।
मेहमान और आगमन।
স্থানীয় সময় সন্ধ্যা ৭:৩০টায় নরেন্দ্র মোদীকে শপথ পড়ান ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
কংগ্রেস নেতা জওহরলাল নেহেরুর পর নরেন্দ্র মোদী ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। নরেন্দ্র মোদীর শপথের পর একে একে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও পররাষ্ট্রমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যরা শপথ নেন। পরে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত ভোজসভায় যোগ দেন আমন্ত্রিত অতিথিরা। Sadi Mahmud, Channel I.